যারা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো, আমার এই ভিডিও তাদের জন্য। উচ্চ মাধ্যমিক থেকে এমএ পর্যন্ত যে ক্লাসেই তুমি শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন পড়ো না কেন, এই ভিডিওটি অবশ্যই তোমাকে শুনতে হবে, কারণ শিক্ষাবিজ্ঞানের প্রত্যেকটা বিষয়বস্তু একে অপরের সঙ্গে সম্পর্কিত। তাই প্রত্যক্ষভাবে যদি তোমার এই প্রশ্ন সিলেবাসের মধ্যে নাও থাকে, তাহলে পরেও এটা তোমার জানা আবশ্যক, কারণ এর সঙ্গে পাশাপাশি সমতুল্যভাবে অনেক কিছু পড়াশোনা তোমাকে করতে হয় যেগুলো এইটা তোমাকে সাহায্য করতে পারবে। মূলত যদিও বা আমি নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিএসিডি থার্টি ওয়ান বইটি থেকে দুটি প্রশ্ন সম্পর্কে এই ভিডিওয়ে আলোচনা করব, কিন্তু আবারও বলবো আমি যারা এডুকেশন নিয়ে পড়াশোনা করছো প্রত্যেক বিশ্ববিদ্যালয় বা প্রত্যেক স্কুল স্তরের ছাত্রছাত্রীদের কাছে এটা শোনা আবশ্যক। যাই হোক, এখন আমি প্রশ্নগুলো উল্লেখ করব। সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার প্রথম প্রশ্নটা হলো, Discuss the socialization process of the child, অর্থাৎ শিশুর সামাজিকীকরণের পর্যায় সম্পর্কে আলোচনা করো। কাকে আমরা সামাজিকীকরণ বলবো? সামাজিকীকরণ হলো শিশু নির্বোধ অবস্থায় যখন পৃথিবীতে আলো বাতাস দেখতে শুরু করে বা পৃথিবীতে এসে উপস্থিত হয়, তখন তার মধ্যে থাকে না আমাদের সমাজ বা আমাদের পারিপার্শ্বিকতা সম্পর্কে জ্ঞান। এইখানে থাকতে থাকতে সে ক্রমশ সেই সমাজ, অর্থাৎ যেখানে যেটা প্রচলিত, যেখানে যেটা ন্যায়, যেখানে যেটা অন্যায় এবং যেখানকার যেটা বিশ্বাস, যে মানুষ যেটাকে মূল্যবোধ বলে গণ্য করে, সেইগুলোকে সে ক্রমশ শিখতে শুরু করে এবং সেগুলো যত তার অন্তর্ভুক্ত হয় তখনই তাকে বলা হয় সামাজিকীকরণ। অর্থাৎ সমাজের মধ্যে এসে সমাজের নিয়ম নীতিগুলোকে শেখাই হলো সামাজিকীকরণ। শিশু সেগুলো নিজে নিজে সবসময় শিখতে পারে না, তাকে সহায়তা করা হয় বিভিন্ন ক্ষেত্র থেকে। এখানে সেই সামাজিকীকরণের পর্যায় বা সামাজিকীকরণের পদ্ধতি সম্পর্কে সেইটাই আমরা আলোচনা করছি। তো এই সামাজিকীকরণের পর্বে আমরা সাধারণত দুটো সোর্স বা দুটো সূত্রকে আমরা দেখতে পাই। একটা হলো মুখ্য সোর্স বা প্রধান সূত্র, যেটা হলো পরিবার। সূত্রটা রয়েছে শিশুকে সামাজিকীকরণ করার জন্য, তার মধ্যে প্রধান উপকরণটা হলো পরিবার। শিশু পরিবারের মধ্যেই প্রথম সীমাবদ্ধ থাকে, তার শৈশবটা পরিবারের মধ্যেই কাটে, অতিবাহিত হয়। সেখান থেকে সে মা বাবা ইত্যাদি প্রমুখের কাছ থেকে অনেক কিছু শেখে, অনেক কিছু জানে, কোনটা করতে হয় কোনটা হয় না, কোথায় যেতে হয় কোথায় হয় না, কোনটা মুখের মধ্যে দিলে অন্যায় করা হয় বা অসুবিধা হয় বা আমাদের সেটাতে কষ্ট পেতে হয় ইত্যাদি আস্তে আস্তে সে উপলব্ধি করে এবং সমাজের কে কাকা, কে বাবা, কে দাদা, কে মামা ইত্যাদিকে শেখে। আর এরকম নানান পর্যায়গুলো ক্রমশ তার মধ্যে শিক্ষার অন্তর্ভুক্ত হয় বা সে সামাজিকীকরণের পর্যায়ে পদক্ষেপ করে।
এরপরে যেগুলো গৌণ সূত্র বা গৌণ উপাদানের সহায়তায় শিশু সামাজিকীকরণের অধ্যায়ে যায়, তার মধ্যে প্রথম হলো শিক্ষালয় বা বিদ্যালয়। শিশুকে আমরা একটা নির্দিষ্ট বয়সের পর বিদ্যালয় বা শিক্ষালয়ে পাঠাই, সেখান থেকে কিন্তু সে প্রত্যেক দিন নতুন নতুন কিছু শিখে আসে, নতুন নতুন কিছু ধারণা নিয়ে আসে এবং নতুন কিছু চিন্তনকে বহন করে নিয়ে আসে। সে তার পরিবারের লোকেদের কাছে যখন বলে, ব্যাখ্যা করে, তখন আমরা তার কাছ থেকে জানতে পারি সে অনেক কিছু শিখছে, জানছে এবং নতুন নতুন অধ্যায় তার জীবনের পর্বগুলো এগিয়ে চলছে। সুতরাং শিশুর কাছে গৌণ সূত্র শিশুর সামাজিকীকরণের প্রথম উপাদান হলো শিক্ষালয় এবং শিক্ষালয়ের এই ভূমিকাটা সম্পর্কে আলোচনা করলাম। এরপরে হচ্ছে তার বন্ধু বা সঙ্গী দল। প্রত্যেক শিশুরই কিছু বন্ধু বা সঙ্গী দল থাকবে। সেই বন্ধু বা সঙ্গী দলের সঙ্গে সে মেলামেশা করবে, তাদের সঙ্গে খেলাধুলা, কোনটা উচিত অনুচিত, খেলাধুলার মধ্যে দল সংগঠন, দলের মধ্যে আবার বিভক্তিকরণ, কাউকে আলাদা আলাদা স্থানে আলাদা আলাদা ভূমিকায় প্রবেশ করানো বা তাকে দায়িত্ব পালন করতে বাধ্য করানো ইত্যাদি যে খেলাধুলোর অঙ্গগুলো রয়েছে তার মধ্যে দিয়ে শিশুর সামাজিকীকরণের একটা বড় ভূমিকা তার মধ্যে এসে অন্তর্ভুক্ত হয় বা সে নিজে শিখে ফেলে। এই পর্যায়ের পরের উপাদানটি হলো গণমাধ্যম। গণমাধ্যম মানে আমরা শিশুদেরকে দেখি খবরের কাগজ পড়তে, শিশুদেরকে দেখতে পাই টেলিভিশন শুনতে বা মোবাইল বা ইন্টারনেট ইত্যাদি ব্যবহার করতে। তার মধ্যে দিয়েও তারা কিন্তু অনেক কিছু শেখে, অনেক কিছু জানে এবং জীবনের নতুন নতুন অধ্যায় বা নতুন ভাবনা চিন্তাগুলোকে আগিয়ে নিয়ে যাওয়ার একটা সুযোগ পায় এবং তাদের জ্ঞানের ভাণ্ডার সঞ্চিত হয় বা বৃহত্তর হয় এবং সেই নির্দিষ্ট সমাজে কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে নিজেকে চালাতে হয় সেগুলো তার মধ্যে আয়ত্তীভূত হয়। এই প্রশ্নের মধ্যে আমরা এই পর্যায়ে শেষ অংশে গিয়ে আলোচনা করব যে শিশু যে সামাজিকীকরণ ঘটে সেই সামাজিকীকরণের উপাদান বা প্রক্রিয়াটি কেমনভাবে সম্পন্ন হয়। সেটা বলতে গিয়ে আমরা বলবো শিশু প্রথমে সামাজিকীকরণ করতে গিয়ে অনুকরণের অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ সে অনুকরণ করতে শেখে। তার আশেপাশে যারা রয়েছে তাদেরকে দেখে সে অনুকরণ শেখে। আমরা দেখতে পাই সচরাচর যে প্রত্যেক শিশুই প্রায় তার মা বাবা যেমনিভাবে কথা বলে বা যা যা কিছু বলে, তাকে যেভাবে বকাঝকা করে সেটাই সে পরবর্তীকালে প্রতিফলন ঘটায় বা অন্যজনের উপর প্রয়োগ করে, বা বাবা মাকেও অনেক সময় দেখা যায় সেই কথা প্রতি উত্তর বা ফিডব্যাক স্বরূপ দিচ্ছে। সুতরাং এর মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে সামাজিকীকরণের একটা বিশাল দিগদর্শন হচ্ছে অনুকরণ। আমরা বড়রাও অনেক সময় অনুকরণ করে অনেক কিছুকে শিখি বা জানতে চেষ্টা করি বা সেটাকে অনুভবের মধ্যে আনবার চেষ্টা করি। তো অনুকরণ হলো একটা পদ্ধতি যার মধ্যে দিয়ে সামাজিকীকরণের একটা বড় পর্যায় সংগঠিত হয়। এরপর হলো অনুভাবন। অনুভাবন কি? অনুভাবন হলো আমাদের যারা বড়, আমাদের যারা প্রশাসক, আমাদের যারা নিয়ন্ত্রণ করেন, তারা আমাদেরকে কিছু নির্দেশ দেয়। আমরা শিশুদেরকে নির্দেশ দিই বা শিশুদেরকে তার পরিবারের লোকেরা নির্দেশ দেয়, আইন নির্দেশ দেয়, তার শিক্ষালয় তাকে নির্দেশ দেয় ইত্যাদি নির্দেশের মধ্যে দিয়ে শিশু যখন কিছু করে বা কিছুকে নিয়ন্ত্রণ করে বা কিছু প্রতিপালন করে, তাকেই বলা হয় অনুভাবন। এই অনুভাবন প্রক্রিয়ার মধ্যে দিয়ে শিশু নতুন নতুনভাবে সামাজিকীকরণের পর্যায়ে অন্তর্ভুক্ত হয় এবং সামাজিকীকরণকে আয়ত্তীভূত করে। আরেকটি বিষয় আছে, সেটা হলো যে অঙ্গীভূতকরণ। অঙ্গীভূতকরণ কি? আমরা অনেক কিছু দেখি, জানি, বুঝি, কিন্তু যতক্ষণ না সেটা আয়ত্তীভূত করি, যতক্ষণ না সেটা আমাদের মধ্যে সম্পূর্ণ সঞ্চালিত করি বা ব্যবহার করি আমাদের দ্বারা, ততক্ষণ কিন্তু সেটা অঙ্গীভূতকরণ হচ্ছে না। অঙ্গীভূতকরণ মানে সহজ করে বলতে গেলে একটা পোশাককে যেমন বাজার থেকে কিনে আনলে সেটা অঙ্গীভূতকরণ হয় না, সেটাকে যতক্ষণ না আমাদের দেহের ওপর চড়াচ্ছি বা সেটাকে আমরা ব্যবহার করছি ততক্ষণ সেটা অঙ্গীভূতকরণ হলো না। তো সেই অঙ্গীভূতকরণ করা, শিশু যা দেখে সেটাকে কি তার জীবনে ব্যবহার করছে, সেটাকে কি তার জীবনে কাজে লাগাচ্ছে, যখন কাজে লাগাবে, যখন ব্যবহার করবে, তখনই সেটাকে অঙ্গীভূতকরণ বলা হবে। এইভাবে শিশু এই অঙ্গীভূতকরণের মধ্যে দিয়ে তার সামাজিকীকরণের অধ্যায়টিকে আরও বেশি দৃঢ় করে এবং সঞ্চালিত করে। এইটি গেল প্রথম প্রশ্নের উত্তর। আমার কাছে যে দ্বিতীয় প্রশ্নখানি ছিল সেটি হলো, why socialization of the child is important, অর্থাৎ একজন শিশুর কাছে সামাজিকীকরণের গুরুত্ব কোথায়? যদি সত্যি সামাজিকীকরণ না হয় তাহলে কি কোনো অসুবিধা হবে? এটা একটা প্রশ্ন। আমরা প্রথমেই বলবো শিশু সামাজিকীকরণ কাকে বলে। তোমরা আগের প্রশ্ন যে উত্তর আমি বলেছিলাম সামাজিকীকরণ কাকে বলে, ঠিক ওটাই বলবে। অর্থাৎ কি বলবে, কোনো নির্দিষ্ট সমাজে কোনো শিশু যা কিছু দেখে, শেখে, জানে, সেখানকার যে নিয়ম, সেখানকার যে বিশ্বাস, সেখানকার যে মূল্যবোধ ইত্যাদিকে যখন সে রপ্ত করে এবং সেইটার দ্বারাই সে পরিচালিত হয়, তখনই তাকে বলা হয় সামাজিকীকরণ। তো এই সামাজিকীকরণের গুরুত্ব, শিশুকে সামাজিকীকরণের গুরুত্ব প্রচণ্ড এবং তীব্র আর অতি প্রয়োজনীয় বলে আমরা গণ্য করতে পারি। কেন? সামাজিকীকরণ যদি না ঘটে তাহলে সেই সমাজে একটা শিশু দীর্ঘকাল ধরে টিকে থাকতে পারে না। কারণ যে সমাজে যে রীতি, যে সমাজে যে নিয়ম, তার ব্যতিক্রম কিছু করলে বা ঘটলে সমাজের অন্যান্যরা কিন্তু সেটাকে মেনে নেবে না। ফলবশত সেই মানুষকে সেখানে টিকে থাকা বা সেখানে সুস্থভাবে থাকা খুব দুষ্কর হয়। সুতরাং সামাজিকীকরণের একটা ব্যাপক এবং বৃহত্তর প্রয়োজনীয়তা, সর্বজনগ্রাহ্য প্রয়োজনীয়তা রয়েছে, এটা তোমরা জানবে। এইবারে আমি পর্যায়ে এক দুই করে বলবো সামাজিকীকরণের প্রধান প্রধান গুরুত্বগুলো কি কি। প্রথম আমি বলবো, প্রথম যে গুরুত্বকে অবশ্যই এক নম্বর স্থানেই দিতে হয় সেই গুরুত্ব হলো যোগাযোগ দক্ষতা বৃদ্ধি। শিশু যখন সামাজিকীকরণের অন্তর্ভুক্ত হয় বা মানুষের সাথে আস্তে আস্তে সমাজের কি বিষয়বস্তু সেগুলোকে অনুধাবন করে, বোঝে, শেখে, তখনই কিন্তু সে যোগাযোগ দক্ষতাকে বাড়ায়। এই যোগাযোগ দু রকমের হয়, একটা মৌখিক যোগাযোগ আর একটা হচ্ছে যে লিখিত বা অন্য কোনো প্রকারের যোগাযোগ। তো এই আমরা অনেক সময় দেখি যে বর্তমানে হয়তো চিঠি লেখাটা বন্ধ হয়ে গেছে বা চিঠি মানুষ লেখে না, সব কিছু ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে মানুষ মানুষের সঙ্গে যোগাযোগ করে। তবুও আমরা দেখেছি যে পত্রলেখা যখন ছিল, পত্রলেখার প্রচলন, তখন বড়দেরকে বা গুরুজনদেরকে পত্র লিখতে গেলে শ্রীচরণেষু ইত্যাদি এই যে কথা, কোথাও বা শ্রীকমলেষু ইত্যাদি যে সম্বোধন মানুষ মানুষকে করত, নানান রকমের তারা সম্বোধন করত এবং শেষে গিয়ে ইতি তোমার অমুক বা আপনার অনুগত অমুক ইত্যাদি যে বলা হতো, এই কথাগুলোর মধ্যে দিয়ে কিন্তু একটা মৌখিক যোগাযোগ হচ্ছে না, লিখিত যোগাযোগ হচ্ছে এবং সেই লিখিত যোগাযোগের মধ্যে দিয়েও কিন্তু একটা সামাজিকীকরণ প্রকাশ পাচ্ছে। বড়দেরকে যেমন মার্জিত ভাষায় একটা পত্র লিখতে হয় বা কথা বলতে হয়, তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হয়, ছোটদের সঙ্গে আবার অনেকটা ক্যাজুয়াল বা সাধারণভাবে কথাবার্তা বলা যায় বা সমবয়সীদের সঙ্গে বলা যায়। এই যোগাযোগ মাধ্যমটা কিন্তু সামাজিকীকরণের দ্বারা দৃঢ় হয় এবং সমাজে যখন আমরা অন্তর্ভুক্ত হই, বিভিন্ন বিষয় শিখি, জানি, তখন অনেক মানুষের সঙ্গে নতুন নতুনভাবে যোগাযোগ হয় এবং সেই মানুষগুলো আমাদের কাছে আসে এবং আমাদের কাছে তাদের পরিচয় উদ্ঘাটিত হয় ইত্যাদি। দ্বিতীয় পয়েন্ট যেটা, মানসিক বুদ্ধিমত্তার বৃদ্ধি। আমরা সাধারণত যে মানসিক বুদ্ধিমত্তা নিয়ে চলি বা আমাদের পরিবেশের মধ্যে বা আমাদের সমাজের মধ্যে যে মানসিক বুদ্ধিমত্তা প্রথমে পরিবারের মধ্যে শিখেছি, পরবর্তীকালে দেখা যায় যে বাইরের জগতে বেরিয়ে, অর্থাৎ একটা শিশু যখন পরিবার ছেড়ে বিদ্যালয় বা তার বন্ধুমহল বা কোনো ধর্মীয় স্থান বা কোনো শিক্ষামূলক স্থান যেমন লাইব্রেরি বা কোনো মেলা বা কোনো নাট্যানুষ্ঠান ইত্যাদি ইত্যাদি শিক্ষা সংস্কৃতির জায়গায় যখন সে উপস্থিত হয়, তখন অন্যান্য মানুষগুলোর আচরণ বা অন্যান্য মানুষগুলোর সঙ্গে কথোপকথনের মাধ্যমে বা দেখা সাক্ষাতের মাধ্যমে যে তার সান্নিধ্য ঘটে, তার মধ্যে দিয়ে সে সামাজিক শিক্ষার একটা দৃঢ় বিষয়বস্তুকে অঙ্গীভূত করতে পারে বা নিজের মধ্যে আয়ত্তে আনতে পারে বলা যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই তার আবেগ নিয়ন্ত্রিত হয়। তাহলে মানসিক অনুভূতি, আবেগ নিয়ন্ত্রিত হয়। অনেক সময় সে দেখে অনেক মানুষ আছে যারা কিন্তু খুব সচেতন বা খুব সিরিয়াস, বা তারা যা কথা বলে, তারা যা আচরণ করে সেটার মধ্যে দিয়ে কোনো দুর্বলতা প্রকাশ পায় না। কিন্তু আমাদের মধ্যে কোনো মানুষ আছে যার মধ্যে দিয়ে অত্যন্ত দুর্বলতা সহজে প্রকাশ পেয়ে যায়, অন্যের কথা শুনে সহজে সে দুঃখ পায়, অন্যের কথা শুনে সহজে সে আনন্দে উৎফুল্ল হয়, সেইটাকে নিয়ন্ত্রণ করতে শেখে এবং সামাজিকতার সেই দিকগুলোকে সে ক্রমশ ডেভেলপ করে বা উন্নতির পর্যায়ে নিয়ে যায়। সহানুভূতি তৈরি, মানুষের জন্য সহানুভূতি। কত মানুষ দুঃখী আছে, কত মানুষ কষ্টে আছে, কত মানুষের হঠাৎ হঠাৎ কোনো বিপদ আপদ হয়ে গিয়ে কত সাধারণ বিপত্তি জীবনে ঘটে, সেইগুলোর প্রতি যদি আমাদের সহানুভূতি না থাকে তাহলে সমাজের একটা বড় অংশ ক্ষয়িষ্ণুতার দিকে এগিয়ে যাবে। সুতরাং আমাদের সেই সহানুভূতি থাকবে এবং সেই মানুষকে আমরা বেশি কাছে টেনে নেব এবং সেই মানুষকে তার কি অসুবিধা, তার কি সমস্যা রয়েছে সেগুলোকে বুঝবো এবং সেই সমস্যা সমাধানের জন্য আমরা যথাসাধ্য সাহায্যের হাত বাড়িয়ে দেবো। এইটা একটা পদ্ধতি এবং এই পদ্ধতির মধ্যে দিয়ে শিশুরা সামাজিকীকরণের একটা গভীর স্থানে পৌঁছয় এবং সেটাকে তারা শেখে। সমস্যা সমাধান করার ক্ষমতা বৃদ্ধি। সমাজে বহুবিধ সমস্যা রয়েছে, শিশু যখন সামাজিক হয়ে ওঠে, শিশুর যখন সমাজ সম্পর্কে ধারণা গড়ে ওঠে, শিশু যখন সব কিছু বিষয়বস্তুকে চুলচেরা বিশ্লেষণ করতে শেখে, তখন সমাজে যে সমস্ত সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর কারণ কি উদ্ঘাটন করে বা খুঁজে বের করে এবং সেই কারণের স্থানে যদি কিছুটা প্রলেপ লাগানো যায় বা সেখানটা যদি কিছুটা নিরাময় করানো যায়, তাহলে সেই যে সমস্যাটাকে সমাধান ঘটানো যাবে সেটা শিশু বুঝতে শেখে এবং শিশুর সামাজিকীকরণের মধ্যে দিয়ে শিশু সমাজের সমস্যা সমাধানের অনেক পথ অবলম্বন করতে পারে বা পথকে নির্ণয় করতে পারে, যার মধ্যে দিয়ে সমাজ অত্যন্ত সুন্দর সুদৃঢ়ভাবে গতিপথে এগিয়ে যেতে পারবে। শিশু যখন আর পাঁচজন মানুষের সাথে মেশে, সমাজের ভালো মন্দ জিনিস বোঝে এবং সে তার নিয়ম নীতি বা সমাজের ওই নিয়ম নীতিকে মান্য করে চলে, তখন তার সম্মান বৃদ্ধি হয়, তখন তাকে মানুষ বেশি করে পূজ্যতার আসনে দাঁড় করায় এবং তাকে অনেক বেশি গুরুত্ব দেয়। তার দ্বারা মানুষ অনেক কিছু পরিচালিত করবার চেষ্টা করে। এরপরে বলবো সামাজিক নিয়ম সম্পর্কে। সমাজ শিশুকে যখন সামাজিকীকরণের অন্তর্ভুক্ত করা হচ্ছে বা সে যখন অন্তর্ভুক্ত হচ্ছে, তখন কিন্তু তার সামাজিক নিয়ম নীতি বোধকে অধিক জানবার ক্ষমতা বাড়ে বা সে জানতে পারে এবং সেগুলোকেও সে বিজ্ঞানসম্মতভাবে বিশ্লেষণ করে এবং কোনগুলো ন্যায় কোনগুলো অন্যায়, যেগুলো কুসংস্কার বা অন্যায় সেগুলোকে দূরে সরিয়ে রেখে যেখানে ন্যায় নীতি রয়েছে, যেখানে বিজ্ঞানের স্পর্শ রয়েছে সেগুলোকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করে। সুতরাং সামাজিকীকরণের মধ্যে দিয়ে শিশুর মধ্যে আমরা এই মূল্যবোধ গড়ে ওঠার একটা দিগদর্শন খুঁজে পাই। প্রত্যেক সমাজেরই বেশ কিছু নীতি আছে, নৈতিকতা আছে। এই নীতি নৈতিকতার মধ্যে যদিও বা ভিন্ন ভিন্ন সমাজে আলাদা আলাদা, তবুও যে যে সমাজে বসবাস করি সেই নীতি সেই নৈতিকতাকে আমরা অবলম্বন করি। যেমন বাড়িতে অনেক গুরুজনেরা প্রবেশ করলে বা বাইরে থেকে কোনো আত্মীয় পরিজন এলে সম্মানীয় আত্মীয় পরিজনের পায়ে হাত দিয়ে প্রণাম করার রীতি বা চল এখনও রয়েছে। তাহলে সেটা সমাজের নীতি নৈতিকতা। কেউ যদি সেটা থেকে ব্যতিক্রম হয় বা সেটার থেকে অচ্যুত থাকে, তাহলে কিন্তু তাকে সকলেই একটা নিন্দার আসনে দাঁড় করাবে বা তাকে গুরুত্ব দিতে চাইবে না, বা সমাজ বহির্ভূত বা সমাজ থেকে একটু তফাতে থাকে বলে সকলে একটু অন্য দৃষ্টিতে তার দিকে তাকাবে বা সমালোচনার পাত্র হবে সে। সুতরাং ন্যায়নীতি ইত্যাদিকে, নৈতিকতাকে শিখতে হয় সমাজের মধ্যে থেকে এবং শিশুর এই উন্নতি ঘটে। আমাদের প্রত্যেকের সমাজের মধ্যেই অনেক সাংস্কৃতিক বিষয়বস্তু রয়েছে। সাংস্কৃতিক বিষয়বস্তুর মধ্যে এই যে নানান দেবদেবীর পূজা অর্চনা, নানান উৎসবকে প্রতিপালন করা, মানুষের সাথে মানুষের সান্নিধ্য, এই রাখি বন্ধনের উৎসব প্রতিপালিত হলো, কত মানুষের সাথে কত মানুষের নতুন সম্পর্ক তৈরি হলো, ভাই বোনের সম্পর্কে মানুষের মধুরতা, জীবনের মধুরতার দিগদর্শন দেখতে পেল। এরকম প্রচুর প্রচুর বিষয়বস্তু। বইমেলা হবে এবার শীতকালের মধ্যে প্রচুর বইমেলা হবে, সেই বইমেলার মধ্যে একটা সাংস্কৃতিক যোগাযোগ, মানুষের সঙ্গে মানুষের বই সম্পর্কে মানুষের সচেতন হওয়া বা পড়াশোনা সম্পর্কে মানুষের আরও বেশি এগিয়ে আসা ইত্যাদি ইত্যাদি বিষয়ে এই যে সংস্কৃতিগুলো রয়েছে, শিশু যত বেশি সামাজিক হবে, যখনই তাকে সামাজিকীকরণের অন্তর্ভুক্ততায় শ্রেষ্ঠ পদে দাঁড় করানো যাবে, তখন কিন্তু তার এই সংস্কৃতির জ্ঞানগুলো আরও বেশি গভীর হবে এবং তার সচেতনতা অনেক বাড়বে। শিশু যদি সমাজের মধ্যে সুন্দরভাবে থাকে, তাহলে তার ভবিষ্যতের সুস্থ জীবন হওয়াই কাম্য।
কারণ তার সুস্থ জীবন এই কারণেই হবে, সে সমাজের মধ্যে সুষ্ঠুভাবে থাকবে, সমাজের প্রত্যেক মানুষের সঙ্গে মেলামেশা করবে, প্রত্যেক মানুষের উপলব্ধিগুলোকে অনুভব করবে এবং তাদের প্রত্যেককে মর্যাদা দেওয়ার চেষ্টা করবে, সম্মান দেওয়ার চেষ্টা করবে। সুতরাং তার জীবন সুস্থ হবে, তার জীবন ভালো হবে, তাকে সবাই চিনবে, তাকে সবাই সম্মান দেবে, এটাই স্বাভাবিক। তার জীবনের এই ক্ষেত্রগুলিতে আমরা দেখতে পাই যে সামাজিকীকরণের গুরুত্ব। শিশু যখন সামাজিক হয় তখন আরও মানুষের সঙ্গে মেলামেশা করে এবং সেই মানুষগুলোর সঙ্গে মেলামেশা করবার সময় তার দলগত একটা ভাবনা চিন্তা আসে। তাহলে দলের মধ্যে কারো ভালো কারো মন্দ, কেউ বাঁকা কেউ সোজা ইত্যাদি নানান মানুষের আবির্ভাব থাকে। সেই প্রত্যেকটা মানুষকে চালিয়ে নেওয়া, সেই প্রত্যেকটা মানুষকে মানিয়ে নেওয়ার যে দক্ষতা তৈরি হয় সামাজিকীকরণের মধ্যে, এই দক্ষতাটি একটি অন্যতম এবং অসীম দক্ষতা বলে গণ্য করা যেতে পারে। আমরা সমাজের মধ্যে মেলামেশা করি তার একটা বৃহত্তর কারণ, বা আমি সামাজিকতা, শিশুর সামাজিকতার শেষ পয়েন্ট বা শেষ গুরুত্বটাকে বলবো এখানে, যে আমরা যে সমাজের মধ্যে মেলামেশা করি, মানুষের সাথে মানুষের যোগাযোগ রক্ষা করি এবং আমরা যে সামাজিক জীব হিসেবে নিজেদেরকে চিহ্নিত করবার যোগ্যতা অর্জন করেছি, সেই জন্য কিন্তু আমরা এটা বলতে পারি শিশুর মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকে। অর্থাৎ শিশু যখন পাঁচজনের সঙ্গে মেলামেশা করে, পাঁচজনের সঙ্গে জ্ঞানের বিনিময় ঘটাতে পারে, মানুষের ভালো মন্দতে উপস্থিত থাকতে পারে, সামাজিকীকরণের শ্রেষ্ঠত্বের স্থান দখল করতে পারে, তখন তার মানসিক স্বাস্থ্য ভালো থাকে, কারণ মনে মনে সে তৃপ্ত থাকে এবং জীবনের সুন্দর পর্যায়গুলোকে সে অতি আলোকিতভাবে প্রতিফলন করতে পারে বা অতিক্রম করতে পারে, তার জীবন হয় আরও ভালো। সুতরাং আমি এই ভিডিওর মধ্যে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। প্রথম প্রশ্নটি ছিল শিশুর সামাজিকীকরণের পর্যায় বা পদ্ধতি, আর দ্বিতীয় প্রশ্নটি ছিল শিশুকে সামাজিকীকরণ করবার গুরুত্ব কী। তোমরা আশা করি এর উত্তর বুঝতে পেরেছো। আমি যতটা পেরেছি সহজ সরলভাবে এবং পয়েন্ট করে বা পয়েন্টেবলভাবে আলোচনা করেছি। গাঁঠে গুনে পয়েন্টগুলোকে খেয়ালের মধ্যে রাখতে পারো, তাহলে শুধু এর উপরেই ব্যাখ্যা করে দিয়ে আসবে, উত্তর লেখা হয়ে যাবে, বেশি পরিশ্রম করার প্রয়োজন নেই। এই উত্তর দুটো অন্তত আমি তো বলবো বিশেষ পড়বার দরকার নেই, একবারের জায়গায় দুবার ভিডিও দেখবে এবং পরীক্ষার সময় তোমাদের সব কিছুই মনে পড়বে বা লিখতে পারবে। এইভাবে তোমরা আরও বেশি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে বা আমার ফেসবুক গ্রুপে এবং ফেসবুক আমার চ্যানেল আছে সেখান থেকেও যোগাযোগ করতে পারো, যে কোনো জায়গায় যোগাযোগ করো। আর যদি তোমরা এর বিষয়বস্তু সম্পর্কে নোটস পেতে চাও, আমার কাছে নোটস রেডি আছে, তোমাদের সেই নোটস আমি দিতে পারি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো এই বলে এই ভিডিও শেষ করলাম। তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আশা করি আবার সুন্দর তোমাদের কাছে একটা ভিডিও আনতে পারবো অতি শীঘ্র।